সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। HM Angel Overseas লিমিটেডের পক্ষ থেকে আমি আইভি একা আছি আপনাদের মাঝে। আপনারা জেনে থাকবেন প্রতিবারই আমাদের যাত্রীদের ফ্লাইটের আগে আমরা একটা রিভিউ ভিডিও করে থাকি, যেখানে আমরা তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানি। তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকে আমাদের মাঝে আছেন ইমরান হোসেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কোথা থেকে এসেছেন আপনি?
নরসিংদী ঘোড়া দিয়া।
নরসিংদী কোনাদিয়া। আচ্ছা, ফ্লাইটের টিকিট সহ যাবতীয় ডকুমেন্টস বুঝে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
একটু ডকুমেন্টস গুলো দেখাবেন।
এই যে টিকিট, ভিসা, মেইন পাওয়ার।
ওকে, সো আপনি তো আমাদের কাছ থেকে সার্ভিসটি নিয়েছেন HM Angel Overseas লিমিটেডের পক্ষ থেকে। তো পুরো ব্যাপারটাতে আপনার সার্ভিসটা আপনার কেমন লেগেছে, আপনার অভিজ্ঞতাটা আমাদের কাছে যদি শেয়ার করতেন। আচ্ছা, আমাদের সাইড থেকে তো পুরো সার্ভিসটা আপনি নিয়েছেন, তো টোটাল সার্ভিসটা নেওয়ার পর রাইট now আপনার অভিজ্ঞতাটা কি যদি আমাদের সাথে শেয়ার করতেন।
অভিজ্ঞতা বলতে এখান থেকে আগে আমার ভাইয়া গেছে, ওর অবস্থা ইনশাল্লাহ ভালো, তাই আমি নিচে আর এর বেশি আর কিছু নাই আর কি।
আচ্ছা, আমাদের সার্ভিসটা তো নিয়েছেন আপনি, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে, যে খুব বেশি কঠিন বা সহজ?
না, কঠিন না, ভালোই।
ফ্লাইটের টিকিট তো পেয়েছেন, রাইট?
হ্যাঁ, পেয়েছি।
ফ্লাইট কবে?
10 তারিখ সকাল 10টায়।
10 তারিখ কখন? সকাল 10টায়। সো পুরো প্রিপারেশন তো নেওয়া হয়ে গেছে।
হুম।
আচ্ছা, ঠিক আছে। সো আপনারা শুনতে পারলেন আমাদের যাত্রীর পক্ষ থেকে যে আমাদের যে সার্ভিসটা সে নিয়েছে এটা টোটালি একটা সহজ ছিল এবং প্রতিটা ডকুমেন্ট সে বুঝে পেয়েছে। তো আশা করব এরপর আপনাদের যদি কোনো প্রয়োজনীয় তথ্য জানার থাকে বা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, আর অবশ্যই চাইলে আপনারা আমাদেরকে মেসেজও করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।